আজকে বিয়ের ডেট আছে, সকাল থেকেই বাজনার শব্দ শুনতে পাচ্ছি দূর থেকে। Good morning friends, welcome back to my channel. আজকে ফ্রাইডে, তো ফ্রাইডে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এখন অনেকটাই বেজে গেছে, প্রায় এগারোটার ওপর। আর এই যে এতক্ষণ সর্ষে ভিজিয়ে রেখেছি, দেখো এখানে আজকে হবে এই যে ছোলার ডাল দিয়ে বড়ার ঝাল আর মুসুরির ডাল। আর দেখি কি করি, একটু ভাজাভুজি কিছু করব দুপুরে আমি আর সমৃদ্ধ, আর রাত্রেবেলা আর কি মেন খাওয়া। তো দেখা যাক, একটু দেরি হয়ে গেছে আজকে রান্নাটা শুরু করতে। সকালবেলা ব্রেকফাস্টে আমি একটু কফি খেয়েছি আর তার সাথে শুকনো মুড়ি, এই হচ্ছে ব্রেকফাস্টে আমার খাওয়া আজকে। তো প্রতিদিন ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় এইভাবেও কাটিয়ে দিই। তো ব্রেড এনে রাখা আছে, কিন্তু করতে ইচ্ছা করলো না, কিছুই ইচ্ছা করছে না, ম্যাগিও খেতে ইচ্ছা করছে না, ব্রেডও খেতে ইচ্ছা করছে না, তার জন্য ভাবলাম কফি দিয়ে একটুখানি শুকনো মুড়ি খাই। তো আজকে একটুখানি বেগুনটা পড়ে আছে, এটা ভেজে নেবো ভাবছি। পেঁপেটা পড়ে আছে, বিটসগুলো গাজরগুলো পড়ে আছে, এটা ধনে পাতা, ঠিক আছে করে নি, দিয়ে পড়ো। হ্যাঁ,
মিষ্টি দেবে।
আজকে আমাদের আমাদের পাশেই থাকে, একদমই পাশে, যারা ভাড়া থাকে তারা এখানেই ফ্ল্যাট কিনেছে, আমাদের এখানে মানে আমাদের টাওয়ারেই কিনেছে। ফাইভ কত বললো, তো থ্রি বিএইচকে। তো ওরা আজকে grihoprobesh করেছে।
দেখি এটা, দেখি।
একটা লাড্ডু ফাড্ডু আছে, এটা খোলে কিভাবে? আর এটাতে একটা প্রসাদ আছে, ঠিক আছে। তো এই যে সব প্রসাদ দিয়ে গেল সব আজকে প্রত্যেকের বাড়িতে, মানে যাদের সাথে চেনা পরিচয় আছে আর কি। কালকে সন্ধ্যের পর একেবারে আজকে সকালে এসে ভিডিও করছি। এখন ব্রেকফাস্ট বানাচ্ছি, আর ব্রেকফাস্টে বানাচ্ছি ডিম টোস্ট। কালকে ছিল শুক্রবার, আজ হচ্ছে শনিবার, আর শনিবার সকালবেলা ডিম টোস্ট বানাচ্ছি। আর আজকে বাড়িতেই রান্না করব, হোম ডেলিভারি নিচ্ছি না, তার কারণ শাশুড়ির ওখানে হোম ডেলিভারি যাবে, কিন্তু যেহেতু ওনার কালকে অপারেশান হয়েছে, বলেছিলাম যে হোম ডেলিভারিতে যারা দেয় সেই যা মানে একজনের বাড়িতে অসুস্থ পড়ে গেছে, তো অপারেশান হয়েছে, তো এখন যারা প্রতিদিন নেয় শুধুমাত্র তাদের জন্যই ওরা বানাচ্ছে, যেহেতু নিজেরা খুব ব্যস্ত, তার জন্য আমরা নেব না আর কি।
সুস্থ শাশুড়িটা পেলেই যথেষ্ট আর কি। তো যাই হোক, বাড়িতে আমি অনেক কিছুই বানিয়ে নেব। আর আর একটা জিনিস হচ্ছে আমাদের এই কাজটা তোমাদের একটু শেয়ার করে দিচ্ছি। নর্মালি আমি এগুলোতে শর্ট ভিডিওতেই সারছি, মানে সারি। তো এখন দেখো আমাদের একটা ফ্ল্যাটের কাজ অনেকটা এগিয়ে গেছে, প্রায় এক মাস মতো হয়েছে, তাতেই অনেকটা এগিয়ে গেছে। আর এখানে আজকে আমি tangra maach ভাজবো। দেখো কত মোটা মোটা বড় বড় ট্যাংরা এনেছে আজকে সুমিত মানে বাজারে গিয়ে। আর tangra maach তো প্রচণ্ড ফাটে, তোমরা জানো, এই জন্য ওই ভয়তে আমি tangra maach রান্না করি না। এই tangra maach নিয়ে একটা বিশাল গল্প আছে, বিশাল ঝামেলা হয়েছিল একদিন tangra maach নিয়ে। তো যাই হোক, এত ফাটে, তেল ফেল মুখে টোখে লেগে যায়। একবার আমি বটতলাতে থাকতে আমার পুরো মুখে ছিটকে চোখে লেগে গেছিলো। তো ভীষণ মানে কি বলবো, বিভিন্ন জায়গায় ফোসকা পড়ে গেছিলো। সেই পর থেকে আমি আর tangra maach করি না ওই ভয়তে। তো তারপরে আমি দু একবার ইউটিউব ঘেঁটে দেখেছি যে tangra মাছকে তেল আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখতে হয়। তো তারপরেও আমার ভীষণ ভয় করছে, এত বড় বড় ট্যাংরা কিনা জানি ফাটবে। তো তার উপরে তেল হলুদ মাখানোর পরেও আমি এর ওপরে চালের গুঁড়ো দিয়ে নিয়েছি, যাতে কোনো রকম এই tangra মাছের বডিটা ডাইরেক্ট তেলে না পড়ে। তো যাই হোক, সব কিছু দিয়েই এখন আমি তেল গরম হওয়ার পর ছাড়ছি। আর কি বলবো, ভীষণ ভয় করছে, দেখতেই পাচ্ছ। তো যা ভেবেছিলাম যে বিশাল ফাটবে, ফেটেছে, মানে এত কিছু লেয়ার দেওয়ার পরেও ফেটেছে, কিন্তু সেই ফাটাটা মারাত্মক ফাটা নয় যে গায়ে ফায়ে ছুটে আসবে। মোটামুটি ওই দেয়ালে দু চারটে ফোঁটা গিয়ে পড়েছে তেলের, মানে আমি যতটা ভয় পাচ্ছিলাম ততটা ফাটেনি। তার কারণ আমি তো তখন বুঝতাম না, তখন রান্না সেরকম বুঝতামও না, অত পারতামও না। তো ডাইরেক্ট হলুদ আর নুন মাখিয়ে তেলে ছেড়ে দিতাম, আর ফটাস ফটাস করে ফাটতো। তো নুন নুন আর সর্ষের তেল অনেকক্ষণ ম্যারিনেট করে রেখে তারপরে আমি চালের গুঁড়োও দিয়েছিলাম, তো তাতে কিন্তু ফাটাটা সত্যিই কম হয়েছে। তো এটাই হচ্ছে জীবনের অভিজ্ঞতা, মানে ঠোক্কর খেতে খেতে শেখা বলে না, সেরকম। তারপরেও দেখতে পাচ্ছ আমি ভয়ে কিন্তু মোটামুটি একটা মানে উপর থেকে চাপা দিয়েই রাখছি, মানে ফাটছে আর কি।
গুড মর্নিং ফ্রেন্ডস, এগারোটা কুড়ি বাজে, দেখে মনে হচ্ছে সকাল আটটা বাজে। এখনও পর্যন্ত রোদের কোনো দেখা নেই, আর পুরো কুয়াশাতে ভর্তি হয়ে আছে বাইরেটা। মানে কখন আজকে রোদ মনে হচ্ছে না উঠবে বলে। শীতকালে হচ্ছে এই প্রবলেম, রোদই দেখা যায় না অর্ধেক সময়। তো যাই হোক, এখন মাছ ভাজছি, মাছ ভেজে মাছটা রান্না করলেই হয়ে যাবে। ভাতটা হচ্ছে, মাছটা কমপ্লিট হলেই হয়ে যাবে। আর দু রকম রান্না করা আছে, উচ্ছে আলু পেঁয়াজের তরকারি আছে আর বড়ার তরকারি আছে। কালকে রাতের কালকে করেছিলাম বড়ার তরকারি, সেই রাখা আছে। এই tangra maach নিয়ে একটা গল্প আছে। এই tangra maach ফাটে বলে আমি এই tangra maach রাঁধতে চাই না। মানে যখন আমি বটতলাতে থাকতাম, একবার ফেটে আমার পুরো চোখের মুখে এইসব ফোসকা পড়ে গেছিলো। তারপর থেকে আমি tangra maach রাঁধতে চাইতাম না। কিন্তু tangra maach খেতে ভালো লাগে, খারাপ লাগে না। তারপর সুমিতের আবার পছন্দ আছে খুবই, আমারও যে খারাপ লাগে তা নয়। তো যাই হোক,
একবার tangra maach নিয়ে এসছে, এখানে আসার পর সুমিত, আমি বলছি আমি tangra maach রান্না করবোই না, কিছুতেই করবো না, এই tangra maach ফাটবে আর সারা রান্নাঘর হবে, গায়ে ফোসকা পড়বে। তারপরে বলছে ঠিক আছে রান্না করবে না, তার আমি বলছি শিগগিরই tangra maach এখন যেখান থেকে নিয়ে এসো সেখানে ফেরত দিয়ে আসো। বলে আমি সেখানে ফেরত দিতে যাবো, পাগল নাকি আমি? তখন নিচে গেছে, নিচে গিয়ে একটা ইটভাটার বাচ্চাকে পেয়েছে, পেয়ে ওর হাতে ট্যাংরাটা ট্যাংরাগুলো ধরিয়ে দিয়ে বলছে যা বাড়ি গিয়ে রান্না করে খা। তারপর সেই বাচ্চাটাকে দিয়ে এসেছে tangra maach খাওয়ার জন্য। মানে খুব ভালো ভালো ট্যাংরা ছিল, মানে আমাদের আমাদের দুই বাড়ির জন্য কিনে এনেছিল, কিন্তু ওই ভয়টা আমি রান্না করবো না। তারপরে ওই বাচ্চাটা ভালোই হয়েছে, ওদের আজকে ভালো খাওয়া হয়ে যাবে। ঠিক আছে চলো পরে আসছি।
আজকে আজকে
হ্যাঁ আজকে না, অন্য দিন একদিন।
মাছ রান্নার পরে মানে মাছ আর মাংস যেদিন রান্না করা, আমার কিচেন থেকে বেরোতে প্রায় চল্লিশ মিনিট সময় লাগে। তো দেখো আমি গরম জল করে নিয়েছি, গরম জল করছি আর কি। গরম জলের মধ্যে আমি এই সমৃদ্ধের এই গেঞ্জিটা অনেক পুরনো গেঞ্জি, আমি দেখবে নর্মাল ওই এইগুলো পুষতে গিয়ে না ওই নর্মাল যে রুমাল পাওয়া যায় আমার ও দিয়ে ঠিক একটা পোষায় না, একটা মোটা একটু গেঞ্জি ফেঞ্জি হলে বেশ পুষতে সুবিধা হয়। তো আমি এখানে দেখতে পাচ্ছ আমি গেঞ্জি চুবিয়ে চুবিয়ে গরম জলে সমস্তটা ক্লিয়ার করলাম, মানে পরিষ্কার করলাম, যেহেতু তেল ফেটে একটু দেয়ালে ফেয়ালে গেছে। আর এই যে সব রান্না তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, কালকে বড়ার তরকারি, তারপর tangra maach, তারপরে উচ্ছে আলুর তরকারি। তো স্নান করে চলে এসছে সমৃদ্ধ, সমৃদ্ধকে একটু তেল মাখিয়ে দেব।
তেলটা মাখ।
আর মানে কি বলবো, সমৃদ্ধের শরীরটা খুব একটা যে ভালো তা নয়, তো যাই হোক ওকে একটু সর্ষের তেল মাখিয়ে স্নান করিয়ে দিলাম, দিয়ে একটু বডি অয়েল দিয়ে দিচ্ছি। নিজে তো মাখে না, সারাক্ষণ মানে টিভি দেখতেই ব্যস্ত, তো ধরে ধরে নিয়ে এসে এই তেল মাখাতে হয়, না হলে আর মাখবে না। তো যাই হোক মুখে বলতে হবে যা ক্রিম মাখ, যা ঠোঁটে জেল মানে জেল দে তবে গিয়ে দেবে, এরকম আর কি, মানে নিজে থেকে কিছু করবে না। তো যাই হোক এখনও মাখিয়ে দিতে হয় ওর ওকে। আর ওকে স্নান করিয়ে তারপরে আমি স্নান করব, তারপরে খাওয়া দাওয়া আর কি। আর সুমিত নেই, সুমিত গেছে মানে ও বাড়িতে, শাশুড়ির ওখানে গেছে, ওখানে কিছু কাজ টাজ সেরে তারপর বাড়ি আসবে, তারপর আমরা একসাথে খাওয়া দাওয়া করব।
ফের না, উফ। কোথায় তোর বন্ধুর বাড়িটা দেখিয়ে দে সবাইকে।
দেখো, এখানে আমি অনিশের বাড়ি দেখাচ্ছি। ওইটা দেখছো তো, ওই বারান্দা টাইপের ওইখানটা, বারান্দা টাইপের একটা বড়, সেটা স্টেয়ার্সে উঠে একটা সাদা দরজা, সে সাদা দরজার ঠিক ওপরে একটা উইন্ডো আছে, যের থেকে একটা ল্যাডারের একটু পার্ট দেখা যাচ্ছে, তার উপরে, তারপর উপরেরটা আর তার উপরেরটা।
হুম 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 হুম
আর ওইখানে একটা ঘর দেখতে পাচ্ছ তো, যেখানে গ্রিল লাগা আছে,
হুম ওই লাইট জ্বলছে।
ব্লু কার্টেন, ব্লু কার্টেন।
হ্যাঁ,
আর তার পাশের বাড়িটাই অনিশের বাড়ি।
মানে এদিকে, এদিকে অনিশের বাড়ি।
দেখো হ্যাঁ, এদিকে ও ওই ওইটা দেখতে পাচ্ছ তো, এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, এটা ফাইভ আর এটা সিক্স। এটা উনিশের বাড়ি।
ঠিক আছে, এ নে নে নে, আরে নে
জানি তো সেখানে তো অ্যাকচুয়াল পাওয়া যায়, তাই তো? বিক্রম জাদুঘরে তো এটা, এটা তো অ্যাকচুয়াল জাদুঘর বরফি, বুঝলে?
নে নে নে। হুম, তুমি নাও, খোলো।
প্রথমে আমি আমারটা
আজকে দুটো ব্যাগ এসছে ফ্লিপকার্ট থেকে, আজকে একটা কালকে একটা।
এই দেখো, এটা আমারটা, এইটা আমারটা, এটা আজকে এসছে, আর এইটা বাবারটা যেটা কালকে এসেছিল।
তোরটা আগে খোল। বাবু হয়ে বসো, বেশি কেটো না। হ্যাঁ, এটা প্যাকেট করেই রাখতে হবে, নতুন ক্লাস উঠে নেবে।
এখন অ্যাকচুয়াল জিনিসটা এই যে দেখাই তোমাদেরকে একটু। একটু খুলছি,
ওটা এমনিই টান হয়ে যাবে।
একটু লাগবে। এই যে আমার ব্যাগটা দেখো,
বা সুন্দর হয়েছে, দেখি দেখি হাতে দে, বাবারটা খোল এবার।
হ্যাঁ এটা পাঁচখানা চেন আছে, এটা পাঁচখানা চেন আছে দেখো।
এটা ভালো, এইগুলো আরো বেশি শক্তপোক্ত।
একটা হচ্ছে
চেনটা বড় কথা নয়, দাঁড়াও আমাকে একটু দেখতে দাও। এই যে এইগুলো হচ্ছে শক্তপোক্ত করতে হবে, এইগুলোতে আর একটা সেলাই মেরে নিয়ে আসাতে হবে বাবাকে দিয়ে, এই নতুন ব্যাগ ব্যবহার করার আগে, তাহলে একদম শক্তপোক্ত হয়ে যাবে।
এক, দুই, তিন, চার, পাঁচ।
হুম, এরপর সমৃদ্ধ খুলছে সুমিতের অফিসের ব্যাগ।
আর ওটা আগেই খুলে দিয়েছি
বাবার ব্যাগ তো মোটামুটি একই রকম দেখতে হয়ে যায়,
জানি, আমারটা বেশি চেন।
বাবার তো ল্যাপটপ ব্যাগ, এই যে একই রকম ব্যাগ।
এই দেখো, এর বিল্ড কোয়ালিটি তেমন কিছু না।
সব বোঝে, সব জানতা টাওয়ালালা।
ও না, এটা শুধু দুটো চেনই আছে।
এটা বাবার ল্যাপটপ ব্যাগ, ল্যাপটপ ব্যাগে এত চেন থাকে না।
হ্যাঁ, আর এর দামটা বলে দাও।
এর দাম চারশো টাকার কাছে। হুম, তোর পেঁয়াজ লেগে আছে কিনা দেখো তো।
না।
তো সন্ধ্যাবেলা এই যে তিনজনে মুড়ি নিয়ে বসলাম, আমি আর সমিত এ ঘরে খাচ্ছি, আর ছেলে খেতে খেতে পড়তে বসেছে। তো আজকে নাকি সব গ্রহদের একসাথে দেখা যাওয়ার কথা, তো এখনও তো আকাশে উকি ঝুঁকি মারছি, কিছুই দেখা যাচ্ছে না, জানি না আদৌ আমাদের এখান থেকে দেখা যাবে কি যাবে না, বুঝতে পারছি না। তো যাই হোক, আজকে প্লেনে নিয়েছি মুড়ি, চানাচুর, মটরশুঁটি আর কি লঙ্কা। এই হচ্ছে আজকে সন্ধেবেলার স্ন্যাক্স, ঠিক আছে, খেয়ে নি।